নমস্কার বন্ধুরা, হোলি তো পেরিয়ে গেল, কিন্তু হোলির ফুল ভিডিও তো পোস্ট করা হলো না। তাই সবাইকে শুভ দোলযাত্রা শুভেচ্ছা জানিয়ে আমি কিভাবে হোলি সেলিব্রেট করলাম তার পুরো ভিডিও নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি সকলের ভালো লাগবে। হোলির আগের দিন আমি আমার দিদিকে বলেছিলাম ওদের কাছে পলাশ গাছ আছে, যে পলাশ ফুল কুড়িয়ে রাখতে আমার জন্য, আমি পলাশ ফুলের মালা গাঁথবো। তো দিদির বাড়ি থেকে পলাশ ফুল নিয়ে এসেছিলাম এবং আবিরও কেনা হয়ে গিয়েছিল। রাতের বেলা আমি মালা গেঁথে রেখেছিলাম। দোলের দিন দোল খেলার আগে বাড়ির সমস্ত কাজ করে নিয়েছি এবং রান্না বান্নার ব্যবস্থাও করে নিয়েছি, কারণ হোলি খেলার পর তো স্নান করে খিদে পেয়ে যাবে, বাচ্চাগুলো আছে, তার জন্য রান্নাটা আগে কমপ্লিট করে নিয়েছি। তো যেহেতু Holi special তাই মেনুও স্পেশাল। এখানে আমি পোলাওয়ের সব রেডি করে নিলাম, আর মাটন এনেছিল, মাটনটা আগে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। মাটনটা আগেই করে নেব, কারণ মাটন হতে টাইম লাগবে, আর পোলাওটা হোলি খেলার পর স্নান করে তারপরে করব। তো এদিকে আমার মশলা কষা হয়ে গেছে এবং মাটন সেদ্ধ ছিল বলে এটা রান্না করতে বেশি টাইম লাগবে না, কারণ এদিকে মেয়েদের রেডি করতে হবে, আমি নিজে রেডি হব, তার জন্য ঝটপট এই রান্নাটা করে নিলাম। আর পোলাওটা তো রেখে দিয়েছি পরে করব বলে। তারপর নিজে শাড়ি পরে এই বিহুকে শাড়ি পরাচ্ছি, কারণ বিহুও বলছে আমিও শাড়ি পরবো, শাড়ি পরে রং মাখবো, এখানে গালে মুখে লাগাবো। আর বারবিও বলছে তাহলে আমিও শাড়ি পরবো। তা বিহুকে শাড়ি পরানোর পর বারবিকেও শাড়ি পরিয়ে দিলাম। আর বাকি সাজগোজ তো ওরা নিজেরাই করে নিয়েছে, বারবি তো নিজেই সাজতে শিখে গেছে এখন থেকে। তো লিপস্টিক লাগাচ্ছে, আর এদিকে ওর দেখে বিহুও নিজের চুল আঁচড়ে নিচ্ছে নিজেই। তারপর আমরা রেডি হয়ে চলে গেলাম ছাদে। এই যে বিহু ওর ডান্স শুরু করে দিয়েছিল, তো একবার করে রং লাগিয়ে আসছে আর একবার করে নাচ করছিল। এদিকে বিহু প্রথমে আমাকে রং মাখাতে শুরু করেছে, ফার্স্ট কিন্তু ওর গালের রঙগুলো নিজেই লাগিয়ে নিয়েছে। আমি আগের থেকে একটা নাচও তুলেছিলাম এখানে ভিডিও করব বলে, তো বিহুর জন্য সেই ভিডিওটা করতে পারছিলাম না। বিহু আর বারবি তো রং মাখতে শুরু করে দিয়েছে। তো আমাদের নিচে যে থাকে ভাড়াটিয়া, সে অপর্ণা দিয়ে এসেছিলো আমাকে রং মাখাতে, আমিও একটু আবির লাগিয়ে দিলাম। তবে যাই হোক কোনো রকমে ভিডিওটা করেছি, যদিও ভালো হয়নি। তারপর বরের সাথে একটু রং খেলে নিলাম। প্রথম দোলের দিনটা আমার বাড়ির চারজন ফ্যামিলি মেম্বার একসাথে আমরা কাটাই এইভাবে আনন্দ সহকারে, আমার খুব ভালো লাগে। তো এখানে আরও নাচ ভিডিও করছিলাম। আর বারবি আর বিহুকে দুটো পিচকারি কিনে দেওয়া হয়েছে, ওরা খেলবে বলে। তো এখানে মা মেয়ে আমরা নিজেরাই খেলতে ব্যস্ত, আর আমি একটু ভিডিও করব বলে এখানে পিচকারিটা নিয়েছিলাম। এদিকে বারবি বিহু তো ওই জলের মধ্যে আবির গুলে সেই জলে নিজেরা তো শাড়ি টাড়ি ভিজিয়ে একাকার করেছে, সেটা তো খাটালি আমারই বাড়বে, কারণ শাড়িগুলো আমাকে কাচতে হবে, সব ওদেরকে পরিষ্কার করতে হবে। যাই হোক ওরা আনন্দ করছে, মজা করছে, এটাই অনেক, কারণ হোলি তো বছরে একবারই আসে। আর এই দিনগুলোতে যদি বাধা দিই তাহলে ওরা তো জিনিসটাকে এনজয় করতে পারবে না। তাই ওদেরকে ওদের মতো করে খেলতে দিয়ে দিয়েছিলাম। দুজনে পিচকারি নিয়ে অনেকক্ষণ খেলেছে এবং শাড়ি টাড়ি ভিজিয়ে একাকার করেছে। তবে আমরা চারজনেই মানে হোলিটা খুব ভালোভাবে এনজয় করেছি আমাদের এই ছাদের মধ্যে, এবং ছাদে যে রুমটা আছে সেই রুমের মধ্যেও দু একটা ফটো ভিডিও করেছিলাম।
তো সব মিলিয়ে আমাদের এই প্রথম দিনের দোলটা বেশ ভালোই কাটলো। তারপর সোজা রান্নাঘরে চলে এসেছি। আমি ভেবেছিলাম স্নান করে পোলাওটা করবো, তো সেটা হয়নি, কারণ টাইম অনেক লেট হয়ে গিয়েছিলো। তো পোলাওটা এখানে আমি করে নিলাম। পোলাও আর মাটন দুটোই তো রেডি। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করতে হবে। আমি স্নান করে এখানে সার্ভ করার জন্য সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। বারবি নিজেই ফ্রেশ হয়ে গিয়েছিলো আর বিউকে একটু পরিষ্কার করে দিয়েছি। তো তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। আবার পরের দিনকে আমার দুই ননদ এবং নন্দাই ভাগ্নি ওরা সবাই এসেছিলো হোলি খেলার জন্য। তো একসাথে সবাই মিলে এদিনও বেশ ভালোভাবে হোলিটা এনজয় করলাম। সবাই ধরে যা রং দিল, মানে ভেতরে বাইরে সব জায়গায় কোথাও ছাড়েনি। তো এইভাবে আমাদের হোলিটা বেশ ভালো আনন্দ সহকারে কেটে গেল। তো এই ছিল আমাদের Holi celebration. আমরা এইভাবে দুদিন হোলিটা সেলিব্রেট করলাম। তো আপনারা কেমনভাবে হোলি সেলিব্রেট করলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই হোলির ভিডিও কেমন লাগলো পুরো ভিডিওটা দেখে অবশ্যই জানাবেন এবং পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ এবং সবাইকে happy Holi.